আমার পেছনে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কান দর্শকেরা বের হয়ে যাচ্ছে মাঠ থেকে। তবে তবে এই ভিডিওটা যখন শ্যুট করছি তখন খেলা এখনও শেষ হয়নি, তবে এরা বের হয়ে যাচ্ছে। তার কারণটা কি? তার কারণ শ্রীলঙ্কা ইতোমধ্যেই ম্যাচ যে হেরে গেছে তারা শিওর। ঠিক এরকম একটা দৃশ্য কিন্তু আমরা একদিন আগেও দেখেছিলাম বা দুই দিন আগেও দেখেছিলাম। কোথায় দেখেছিলাম? ডাম্বুলাতে। বাংলাদেশ যখন দেওয়ালে একেবারেই পিঠ ঠেকে গিয়েছিল, সেইখান থেকে বাংলাদেশ সিরিজে কামব্যাক করেছে। আজকে সিরিজে বাংলাদেশ একেবারে নিজেদের করে নিয়েছে সিরিজটা আর প্রেমাদাসাতে। শ্রীলঙ্কান দর্শকেরা খেলা শেষ হওয়ার আগেই দলে দলে জামাতে মাঠ ছাড়ছে তারা, কারণ মাঠ ছাড়া তারা ছাড়া ছাড়া তাদের কোনো উপায় নেই, কারণ তাদের টিম জিততে পারেনি। বাংলাদেশের যেই ইতিহাসটা দরকার ছিল, যে ইতিহাসটার সামনে বাংলাদেশ দাঁড়িয়েছিল, সেই ইতিহাসটা অবশেষে এসেছে। বাংলাদেশ সাদা বলের একটা সিরিজ জিতেছে প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাঠে, শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে। আর এই জয়ের নায়ককে, এই জয়ের নায়ক, এই জয়ের মূল ক্রেডিটটা মূল ক্রেডিটটা নিশ্চয়ই শেখ মেহেদী হাসানের নামে যাবে। যে বোলিং পারফরমেন্স তিনি আজকে দেখিয়েছেন, আমি একটু আগেই এখানকার স্থানীয় একজন সাংবাদিক গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলছিলাম, তাকে আমি প্রশ্ন করছিলাম যে তোমার কি মনে হয়?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সোজা সাপটা আমাকে একটা উত্তর দিয়েছে যে Sheikh Mehedi Hasan out of syllabus চলে এসেছেন, আর পাওয়ার প্লেতেই তিনি গেমটা কন্ট্রোলে নিয়ে নিয়েছেন, বাংলাদেশের ভাগে বাংলাদেশের পাল্লায় গেমটা নিয়ে নিয়েছেন। শেখ মেহেদী হাসানের এই ক্রেডিটটার জন্যই বাংলাদেশ প্রথমার্ধেই কিংবা প্রথম ইনিংসে যে এগিয়ে গিয়েছিল সেটার সুফলটাই কিন্তু এখানে আমরা মাঠে পেয়ে মাঠে পেয়েছি। আমি আগেও বলেছিলাম প্লেয়ারদের, বাংলাদেশের ক্রিকেটারদের, বিশেষ অর্থাৎ ব্যাটারদের খুব বেশি কিছু করতে হবে না, নিজেদের ন্যাচারাল গেমটাই খেলতে হবে। কারণ আজকেও যথারীতি আমাদের ওপেনিং পার্টনারশিপ কিন্তু টিকেনি, প্রথম বলে আমরা উইকেট হারিয়েছি। এরপর ক্যাপ্টেন litton das এবং tanzid hasan তামিমের অসাধারণ ব্যাটিং, তামিম যে স্ট্রাইক রোটেট করে যে ছক্কাগুলো মেরেছেন, আমার মনে হয় বাংলাদেশের দর্শকদের অনেক দিন মনে থাকবে। বাংলাদেশ ক্রিকেটের এই টাইম টাইমটা যে বাংলাদেশ ক্রিকেট পার করছে, যেরকম একটা ব্যাকল্যাশ যাচ্ছিল, বাংলাদেশ ক্রিকেটের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। একটা কথা আছে, একটা প্রবাদ আছে বাংলাদেশ ক্রিকেটের ফ্যানরা দেন যে বাংলাদেশ ক্রিকেট থেকে যখনই মুখ ফিরিয়ে নিতে যায় তখনই তারা মনে হয় অস্ট্রেলিয়ার মতো পারফর্ম করে। অস্ট্রেলিয়ার প্রাইম টাইমে অস্ট্রেলিয়া যেমন পারফর্ম করেছিল রিকি পন্টিংয়ের দলটা, ঠিক তেমনভাবেই। কারণ কদিন আগেই ভারত এই মাঠে নাকানি চুবানি খেয়ে গেছে, কদিন আগেই শ্রীলঙ্কার সঙ্গে শ্রীলঙ্কার মাটিতে নিউজিল্যান্ড নাকানি চুবানি খেয়ে গেছে, অস্ট্রেলিয়া নাকানি চুবানি খেয়ে গেছে। সেখানে লিটন দাসের দল একটা গ্লোরি, যেটা ইতিহাসে বাংলাদেশ কখনোই পারেনি, সেটা করে দেখিয়েছে।
নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের জন্য আজকের দিনটা একটা সুখের দিন, একটা ভালো দিন। আজকে সবার ঘুম ভালো হবে, হওয়াটাও স্বাভাবিক, কারণ এমন দৃশ্য এমন দৃশ্য দেখার জন্যই তো আমরা যদি একটু ঘুরিয়ে দেখাতে চাই, এমন দৃশ্য দেখার জন্যই তো যে অপেক্ষা করেছিলাম যে শ্রীলঙ্কার মাটিতে, শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কার দর্শকদের সাইলেন্স করে দিব, শ্রীলঙ্কার দর্শকদের সাইলেন্ট করে আমরা ম্যাচ জিতে নিব, সেটা করেছি। আগেই তারা স্টেডিয়ামও ছাড়ছেন। শুভরাত্রি বাংলাদেশ, বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের এরকম ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশের টিমকে এমন একটা রাত, এমন একটা সিরিজ উপহার দেওয়ার জন্য। কলম্বো কলম্বো থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.